নমস্কার সবাইকে, আমি লিজা। আজ নিয়ে চলে এলাম আরও একটা নতুন কেকের ভিডিও। এই কেকটা ছিল টোটাল দু পাউন্ডের চকলেট কেক, আর পুরো কেকটাই লম্বার উপরে ছিল, দেখেই বুঝতে পারছো আশা করি। আর কি থিমের উপর হচ্ছে সেটাও হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো, আবার কিছুজন হয়তো কেকের ভিডিওটা পরপর এগোলে বুঝতেই পেরে যাবে যে কোন থিমের উপর কেকটা আমি বানাচ্ছি। এই কেকটা আমার খুব তাড়াতাড়ি অর্ডার এসেছিল, মানে এটা যেদিন বানিয়েছি তার আগের দিন রাত্রেবেলা আমাকে অর্ডার কনফার্ম করেছে। যেহেতু হাতের কাছে মোটামুটি সব জিনিসই টুকটাক ছিল, তাই আর অর্ডারটা না বলিনি। আর দেখলাম সময়ও আছে যখন, সেদিন বোধহয় আমার আর একটা কেক অর্ডার ছিল, মানে টোটাল দুটো, তাই আর না বলিনি, কেকটা বানিয়ে দিয়েছিলাম। আর কেকটার ডিজাইনটাও বেশ সুন্দর ছিল, ভাবলাম একটা নতুন থিমের কেকও বানানো হয়ে যাবে সেই জন্য। যাই হোক, লাস্টে কেকের ছবিটা অ্যাড করা আছে, তোমরা জানিও আজকের কেকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।